নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাসের একদম শেষের একটা পর্ব নিয়ে। কি সেই পর্বে থাকবে? এই পর্বে থাকবে বাঙালির সার্কাস এবং বাঙালির ম্যাজিক এর ইতিহাস সম্পর্কে। আমি আজকের এই পর্বটা প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। আজকে আর বেশি দেরি না করে আমরা সরাসরি চলে যাব প্রশ্নোত্তরের মাধ্যমে আমাদের ক্রীড়া সংস্কৃতির ইতিহাসের শেষ পর্বটুকুর আলোচনায়। আমাদের প্রথম প্রশ্ন দেখো, হিন্দু মেলা কবে অনুষ্ঠিত হয়? ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে হিন্দু মেলা অনুষ্ঠিত হয়েছিল। হিন্দু মেলার কর্ণধার কে ছিলেন? নবগোপাল মিত্র। তার সহযোগী কারা ছিলেন? কারণ কোনো একজন মানুষের পক্ষে একটা মেলা তৈরি করা বা একটা মেলা আয়োজন করা সম্ভব নয়। নবগোপাল মিত্রের সহযোগী ছিলেন মনমোহন বসু, রাজনারায়ণ বসু, ঠাকুর পরিবারের বেশ কয়েকজন সদস্য। হিন্দু মেলার অন্যতম কার্যকলাপ কোনটি ছিল? হিন্দু মেলার অন্যতম কার্যকলাপ ছিল শরীর চর্চা। বাঙালি সার্কাসের স্বপ্ন কিসের বা কোন বিষয়ের মধ্যে নিহিত ছিল? শরীর চর্চা বিকাশের মধ্যেই নিহিত ছিল বাঙালি সার্কাসের স্বপ্ন। কলকাতায় কোন ইউরোপীয় সার্কাস বিখ্যাত হয়েছিল? Wilson great world circus. এই সার্কাসটা ইউরোপ থেকে কলকাতায় দেখানো হয়েছিল এবং এটা খুব জনপ্রিয় হয়েছিল এবং এটা দেখার পরেই একজন বাঙালি উদ্যোগী হলেন সার্কাস দেখাবেন বলে। তো সেই হিসাবে প্রথম স্বদেশী সার্কাস কে গড়ে তোলেন? নবগোপাল মিত্র। প্রথম স্বদেশী সার্কাসটির নাম কি ছিল? National circus. কত সালে? 1883 সাল। ন্যাশনাল সার্কাসের পরে কোন সার্কাস কলকাতায় তৈরি হয়েছিল? Great Indian circus. কারণ ন্যাশনাল সার্কাস খুব বেশি দিন চলেনি, তারপরে তৈরি হয়েছিল great Indian circus. Great Bengal circus কে তৈরি করেন? নাম দুটো খেয়াল রাখবে, গ্রেট ইন্ডিয়ান সার্কাস এবং ন্যাশনাল সার্কাস, এইগুলো কিন্তু নবগোপাল মিত্র তৈরি করছেন। পরবর্তীকালে গ্রেট বেঙ্গল সার্কাস তৈরি করছেন প্রিয়নাথ বসু। কে এই প্রিয়নাথ বসু? প্রিয়নাথ বসু হলেন খ্যাতনামা নাট্যকার মনমোহন বসুর ছেলে।
সার্কাস বা শরীরচর্চার কোচ বা প্রধানদের কি নামে ডাকা হতো? প্রফেসর নামে ডাকা হতো। সেই হিসাবে প্রিয়নাথ কি নামে পরিচিত হন? প্রফেসর বোস। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা বিষয় জেনে রাখবে যে বাঙালি সার্কাসকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল এই প্রফেসর বোস বা প্রিয়নাথ বোস। রেওয়ার মহারাজ গ্রেট বেঙ্গল সার্কাস দেখে খুশি হয়ে কি উপহার দিয়েছিলেন? দুটি বাঘ। বাঘ দুটির নাম কি ছিল? লক্ষ্মী এবং নারায়ণ। বাদল চাঁদ কে ছিলেন? পরবর্তী প্রশ্ন, প্রিয়নাথ বসুর সার্কাসে বাঘের খেলা দেখাতেন এই বাদল চাঁদ। তারপরের প্রশ্ন, বাংলায় প্রথম নারী যিনি বাঘের খাঁচায় ঢুকে বাঘের খেলা দেখিয়েছিলেন তিনি কে? তিনি হলেন সুশীলা সুন্দরী দেবী। খুব ইম্পর্টেন্ট নাম, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন হলো, মৃন্ময়ী দেবী কে ছিলেন? তিনি সার্কাসে বাঘের খেলা দেখাতেন, হাতির পিঠে চেপে নানা রকম খেলা দেখাতেন এই মৃন্ময়ী দেবী। তাহলে সুশীলা সুন্দরী দেবীর নাম পাচ্ছি এবং মৃন্ময়ী দেবীর নাম পাচ্ছি, যারা তৎকালীন সময়ে সার্কাসে খেলা দেখাতেন, যেটা কিন্তু খুব একটা সহজ কাজ ছিল না। জিমন্যাস্টিকের খেলা দেখাতেন কে? সুশীলা সুন্দরীর বোন কুমুদিনী জিমন্যাস্টিকের খেলা দেখাতেন। সুশীলা সুন্দরী কোন বাঘের থাবার আঘাতে মারাত্মকভাবে জখম হন? ফরচুন নামের বাঘের খেলা দেখাতে গিয়ে সুশীলা সুন্দরী জখম হন। প্রিয়নাথের ভ্রমণ অভিজ্ঞতা ও সার্কাসের কাহিনী নিয়ে লিখিত বইটির নাম কি? প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত। বইটির নাম গুরুত্বপূর্ণ, একটু মনে রাখবে। সেই বইতে কোন কোন অঞ্চলের ভ্রমণ অভিজ্ঞতার কাহিনী ছিল? বার্মা থেকে জাভা, সুমাত্রা, ভারতীয় উপমহাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় নানা অঞ্চলের ভ্রমণ অভিজ্ঞতার কাহিনী ছিল সেই বইয়ে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, বইটির বিশেষত্ব কি ছিল? বইটির একটি বিশেষত্ব ছিল, কি সেটি? বইটির প্রচ্ছদে বা নামপত্রে কোথাও লেখকের নাম ছিল না, অর্থাৎ প্রিয়নাথ বসুর কোনো রকম কোনো নাম সেই বইতে ছিল না। কি ছিল? শুধুমাত্র তার একটি আলোকচিত্র ছিল, অর্থাৎ তার একটি ছবি ছিল। আসলে তিনি এতটাই জনপ্রিয় ছিলেন যে তার লেখা বইতে শুধুমাত্র তার ছবিটুকুই যথেষ্ট, তার নামের কোনো প্রয়োজন হয়নি। মানে এই বিষয়টা থেকে তোমরা আন্দাজ করতে পারবে যে তিনি কতটা জনপ্রিয় ছিলেন তৎকালীন সময়ে।
প্রিয়নাথ কোথায় কোথায় খেলা দেখাতেন? দেশ বিদেশ সর্বত্র তিনি খেলা দেখিয়েছেন। প্রিয়নাথের মেজ ছেলের নাম কি? অবনীন্দ্র কৃষ্ণ বসু। এই অবনীন্দ্র কৃষ্ণ বসুর কিসে আগ্রহ ছিল? শিল্পে। তিনি আর্ট কলেজ থেকে পাশ করে পেশাদার শিল্পী হয়েছিলেন এবং তিনি মানে তার সাথে তার বাবার কিন্তু একটা গভীর যোগাযোগ ছিল। তার বাবার সাথে তিনি চিঠিপত্র আদান প্রদান করতেন। যখন তার বাবা বিদেশে থাকতেন তখন চিঠিপত্র লিখে তিনি সার্কাসের খোঁজ খবর নিতেন এবং সেই বিষয়গুলোকে একত্রিত করেছিলেন এবং একত্রিত করে তিনি একটি বই লিখেছিলেন, সেটি হলো বাঙালি সার্কাস। বাঙালি সার্কাস কার লেখা? প্রিয়নাথ বসুকে নিয়ে বইটি লিখেছিলেন তার মেজ ছেলে অবনীন্দ্র কৃষ্ণ বসু। কত সাল? 1343 বঙ্গাব্দ। বাঙালি সার্কাস বইটি দেখে কারা প্রশংসা করেছিলেন? সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ ব্যক্তিবর্গ। খুবই উল্লেখযোগ্য, ওগুলো একটুখানি মনে রাখবে। বইটির প্রথম সংস্করণে কি কি ছিল? 17টি আলোকচিত্র সহ 10টি অধ্যায়ে প্রিয়নাথের সার্কাসের বিবরণ ছিল। 17টি আলোকচিত্র সহ 10টি অধ্যায়ে প্রিয়নাথের সার্কাসের বিবরণ ছিল। বইটির দ্বিতীয় সংস্করণে কি ছিল? 31টি ছবি সহ 15টি অধ্যায় ছিল, অর্থাৎ 5টি অধ্যায় পরে বাড়ানো হয়েছিল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপতি চক্রবর্তী কে ছিলেন? গণপতি চক্রবর্তী ছিলেন প্রফেসর বোসের সার্কাস দলের অন্যতম প্রধান আকর্ষণ। গণপতি চক্রবর্তীর চমকপ্রদ যে খেলাগুলি দেখাতেন সেগুলি কি কি? Illusion box, illusion tree, Kansa কারাগার। গণপতি চক্রবর্তীর জাদু প্রদর্শনের সঙ্গিনী কে ছিলেন? সঙ্গিনী ছিলেন তাঁরই সহধর্মিণী হিঙ্গলবালা দেবী। আধুনিক ম্যাজিকের জনক কাকে বলা হতো? গণপতি চক্রবর্তীকে। তার লেখা বইটির নাম কি? তার লেখা বইটির নাম হলো জাদুবিদ্যা। খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। গণপতি চক্রবর্তীর লেখা বইয়ের নাম জাদুবিদ্যা। এরপর আমরা চলে আসব পিসি সরকারকে নিয়ে। পিসি সরকারের পুরো নাম কি? প্রতুল চন্দ্র সরকার। পিসি সরকারের পিতা এবং ঠাকুরদার নাম কি? পিতা হলেন ভগবান চন্দ্র এবং ঠাকুরদা হলেন দ্বারকানাথ দেব। এরা দুজনেই কিন্তু ম্যাজিক খেলা জানতেন। পিসি সরকার কার কাছে জাদুবিদ্যার শিক্ষা লাভ করেছিলেন? পিসি সরকার জাদুকর গুরু গণপতি চক্রবর্তীর কাছে তিনি শিক্ষা লাভ করেন। তাহলে বুঝতে পারছো যে গণপতি চক্রবর্তী কতটা একজন জনপ্রিয় মানুষ এবং কতটা প্রসিদ্ধ ছিলেন। তিনি যেই কাজ জানতেন সেই কাজে তিনি কতটা প্রসিদ্ধ ছিলেন। পিসি সরকারের জন্ম কোথায়? বাংলাদেশের টাঙ্গাইল জেলার অশোকপুর গ্রামে 1913 সালে 23শে ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। কত সালে তিনি জাদু প্রদর্শনকে পেশা হিসাবে গ্রহণ করেন?
তিনি 1933 সাল থেকে জাদু প্রদর্শনকে পেশা হিসাবে গ্রহণ করেছিলেন। তিনি কতগুলি দেশে জাদু প্রদর্শন করেছিলেন? কলকাতা, জাপান সহ প্রায় 70টি দেশে তিনি জাদু প্রদর্শন করেছিলেন। 1934 সালে তিনি কোথায় জাদু প্রদর্শন করেন? লন্ডনের BBC টিভিতে। একবার শুধু পড়ার সময় খেয়াল করবে যে পিসি সরকারের জনপ্রিয়তা ঠিক কতটা ছিল, কতটা মাত্রায় ছিল এবং তিনি কি কি অর্জন করেছিলেন শুধুমাত্র ম্যাজিকের খেলা দেখিয়ে। 1962 সাল কেন বিখ্যাত? ওই সালে পিসি সরকার মস্কো ভ্রমণ করেন এবং লেনিনগ্রাদে তিনি জাদু দেখান। তিনি কত সালে মারা যাচ্ছেন, কোথায় মারা যাচ্ছেন? 1971 সালের 6ই জানুয়ারি জাপানের আসাইকাওয়ায় তিনি পরলোক গমন করছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা কটি? 16টি। The Phoenix পুরস্কারটি কি নামে পরিচিত? জাদুর অস্কার। The Phoenix পুরস্কারটি কোথায় দেওয়া হয়? আমেরিকা। পিসি সরকার কোন কোন সালে the Phoenix পুরস্কার লাভ করেন? 1946 এবং 1954। তাহলে বুঝতে পারছো যে তিনি কতটা জনপ্রিয় ছিলেন এবং তিনি কতটা পারদর্শী ছিলেন সেই কাজে, যে তাকে তার জন্য পুরস্কৃত করা হচ্ছে। The royal মেডিলিয়ন কোথাকার পুরস্কার? জার্মান ম্যাজিক সার্কেলের পুরস্কার, যেটি পিসি সরকার পেয়েছিলেন। কত সালে তিনি পদ্মশ্রী পাচ্ছেন? তিনি 1964 সালে ভারত সরকারের কাছে পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন। জাদু সম্রাট পিসি সরকার এই নামে সড়ক কোথায় আছে? কলকাতায়। ভারত সরকারের উদ্যোগে এই নামকরণ হয়েছিল। কত সালে তার নামে ভারত সরকার ডাক টিকিট চালু করেন? 2010 সালে 23শে ফেব্রুয়ারি তাঁর প্রতি সম্মান জানিয়ে 5 টাকার ডাক টিকিট চালু করে ভারত সরকার। এই হলো আমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাসের একদম শেষের অংশ। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো।